তিন চারজন প্যারেন্ট দেখছি আজকে যাদের যাদের শুক্রাণু জিরো, এটাকে অ্যাজোস্পার্মিয়া বলে। শুক্রাণু জিরো পর্যন্ত নর্মালি আপনি যখন বীর্য টেস্ট করবেন, অ্যানালাইসিস করবেন, এর এক এম এল এখানে মিনিমাম পনেরো মিলিয়ন শুক্রাণু থাকার কথা, কত বা দেড় কোটি বা দুই কোটি। কিন্তু যদি কমতে কমতে আপনার এখানে একটাও না থাকে, যে জিরো হয়ে যাওয়ার কন্ডিশনটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। এই অ্যাজোস্পার্মিয়া বহুত পুরুষ মানুষের আছে যারা বারবার বউ তালাক দিয়া বিয়া করতেছে, বাচ্চা হয় না কইয়া, গ্রামে গঞ্জে বিশেষ হয় না, শুধু বলে মেয়ের দোষ, কিন্তু পরে লাস্টে ধরা পড়ে কি তার নিজেরই শুক্রাণু নাই, তার বীর্য আছে, তার টাইমিং পারফরমেন্স সবই করতে পারতেছে, কিন্তু শুক্রাণু একটাও নাই। এই যে কন্ডিশন, এটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। এইটা হইলে একটা মানুষ স্বাভাবিকভাবে বাবা হতে পারে না। কত ডিয়ারিং বলেন তো। তাকে হয় আইভিএফ ইক্সি পদ্ধতির মাধ্যমে হইতে হয়, সেটা কয়টা ফ্যামিলি পারবে, সেটা চিকিৎসা করেও না, কিন্তু মেয়েদের উপর নির্যাতন চলে। শাশুড়ি মেয়ের দোষ, পুত্রের বউর দোষ, ননদ পুত্রের বউর দোষ, জামাই পুত্রের বউর দোষ, হে দোষ দেখে আরেকটা বিয়া করবো, ঠিক না ভাই? ঠিক এরকম হয় না? এটা কুসংস্কার দূর করতে হবে। কে করবে? আমি, আপনি করবো। আমি ভিডিও বানাবো, আপনি দেখবেন, শেয়ার করবেন, আমার দেখা থেকে আরেকজন ডাক্তার বানাবে।